নমস্কার, আমার নাম শাশ্বত ব্যানার্জি। আজকে আমি একটা বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি, যেটা অনেক কম ইনভেস্টমেন্টে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। অনেকে মনে করেন কি যে বিজনেস করতে গেলে অনেকটা ক্যাপিটালের প্রয়োজন আছে আমাদের, নাহলে আমরা বিজনেস শুরু করব কীভাবে? বা অন্যান্য বাইরেরও যদি কোনো ব্র্যান্ডের আমরা কোনো কাজ শুরু করি, তাদের সাথে কাজ শুরু করতে গেলে কি আমাদের অনেকটা ক্যাপিটাল ইনভেস্ট করতে হয়। কিন্তু এক্ষেত্রে আমি যে বিজনেস আইডিয়াটা নিয়ে এসেছি, সেটার জন্য সেটা শুরু করতে গেলে আপনাদের বেশি কিছু ইনভেস্টমেন্ট করতে হবে না, মিনিমাম কিছু ইনভেস্টমেন্ট করেও আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। সেই বিজনেসটা হলো, এবার কি
হ্যাঁ, বিজনেসের নাম কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
নাম কেউ এটাই পরপর বলে যাবো কি? ঠিক আছে। তো যেই বিজনেসটার কথা বলছি সেটা হচ্ছে এই যে টয়লেট ক্লিনার, ব্রাইটো ক্লিন। আপনারা মার্কেটেও এরকম অনেক টয়লেট ক্লিনার দেখেছেন যেগুলো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে। তাদের মধ্যে আমাদের কি তফাৎ সেটা একদম লাইভ আমি এখানে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
আর কিছু এবার?
আর বাইরের যে অনেক ব্র্যান্ডের রয়েছে এরকম ধরনের প্রোডাক্ট, তো কি পার্থক্য আছে, মানে কাস্টমার কি পাবে?
হ্যাঁ, পার্থক্য বলতে প্রথম তিনটে টোটাল পার্থক্য রয়েছে।
এটা কাস্টমার স্যাটিসফ্যাকশন কীভাবে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন?
হ্যাঁ, নর্মালি কি আমরা অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে গিয়ে দেখি যখন আমরা প্যানে ইউজ করি, ঠিক আছে, ইউজ করতে গিয়ে দেখলাম মানে অনেকটা অনেকটা ইউজেস হয়ে যায়, আমরা আমাদের নিজেদের কন্ট্রোলের উপর থাকে না।
হুম। হুম। হুম।
কিন্তু আপনি আমাদের যে ব্রাইটো ক্লিন এটা যেটা রয়েছে, এটা আপনার পরিমাণও কম লাগবে।
মানে এক চিমটি বা এক ছিপি দিলে, এক ছিপি দিলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি আপনি যতটা চাইবেন ততটাই আপনি ইউজ করতে পারবেন। ইউজ করে 10টা মিনিট রেখে দিন, রেখে দেওয়ার পরে ফ্লাশ করে দিন, একদম কমপ্লিট। এইটা হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে নর্মালি, হ্যাঁ,
এটা এই বাথরুম ছাড়া কি ফ্লোর ক্লিনার ইউজ করা যায়?
বাথরুম ছাড়া আপনি যদি মনে করেন যে বাথরুমে,
যেহেতু আপনাদের এটা সেন্টেড বলছেন, সেই হিসাবেই আমি বলছি।
হ্যাঁ না, সেন্টটার জন্য বেশি সেন্টটা দেওয়া হয়েছে যাতে বাথরুমে কি আমরা যখন অন্যান্য টয়লেট ক্লিনারটা ইউজ করি, হয়তো যেই ময়লাটা রয়েছে সেটা হয়তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু একটা একটা বাজে স্মেল থাকে।
মানে এ আসে, স্মেল আছে, একটা বাজে স্মেল আসে,
ওই জন্যই আমাদের এই ব্রাইটো ক্লিন দুটো কাজই করবে, আপনার টয়লেটটা হয়তো পরিষ্কার তো করবে, তার সঙ্গে আপনার বাথরুমটা একটা লেমনের ফ্লেভার থাকবে, একটা মানে টয়লেট পরিষ্কার করার পরে একটা সুন্দর
হুম।
যেটা অন্যান্য ব্র্যান্ড কোম্পানিতে পাওয়া যায় না।
সুগন্ধ আপনি পাবেন। হ্যাঁ, যেটা আপনি অন্যান্য কোনো রকম কোনো ব্র্যান্ডে আপনি এই জিনিসটা পাবেন না, যেটা আমাদের এতে পাবেন। পরিষ্কারও পাবেন, তার সঙ্গে একটা সুগন্ধিত বাথরুমও আপনি পাবেন।
আচ্ছা, এই ব্যবসাটা আপনাদের কাছে ডিস্ট্রিবিউটারশিপ যারা নেবে তাদের একটা মানে কি রেঞ্জ আছে, তাদের অ্যামাউন্টটা কেমন, কত টাকা থেকে তারা নিতে পারবে ডিস্ট্রিবিউটারশিপ?
নর্মালি তারা 10,000 টাকা থেকেও আমাদের সাথে যুক্ত হতে পারে। আমি তো বললাম যে এরকম কোনো ব্যাপার নেই। অনেকে ভাবে বিজনেস শুরু করার আগে যে আমার কাছে অত পুঁজি নেই, তাই জন্য হয়তো আমরা খুব নতুন ব্যবসা শুরু করতে পারবো না, বা এরকম অনেকভাবে যে অন্য নতুন কোনো ব্র্যান্ডের কাজ শুরু করতে গেলে সেখানে আমাদের একটা হিউজ ইনভেস্ট করতে হবে, তারপরেই আমরা তার সাথে ডিস্ট্রিবিউটারশিপ বা তার সাথে বিজনেস করতে পারবো।
হুম। হুম।
আচ্ছা, ডিস্ট্রিবিউটারশিপ আর দোকানে যারা ডিস্ট্রিবিউটার থেকে যদি তারা দোকানে নেবে, তাদের প্রাইস তো আলাদা হবে নাকি একটু?
হ্যাঁ, বুঝলাম না ঠিক আপনার প্রশ্নটা, একবার বলুন।
ধরুন আমি একটা ডিস্ট্রিবিউটারকে দিচ্ছি, ডিস্ট্রিবিউটার তো দোকানে সাপ্লাই করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, অবশ্যই দুটো
মানে হোলসেলার
ডিফারেন্টটা হবে।
হ্যাঁ আলাদা হবে, আলাদা হবে।
ব্যাপারটা, হোলসেলের ব্যাপারটা।
হ্যাঁ, দুটো সম্পূর্ণ আলাদা হবে। কিন্তু যারা যারা আমার সাথে বিজনেস করবেন তাদের বলুন নমিনাল আপনার 10,000 টাকা, 10,000 টাকা ইনভেস্ট করেও আমাদের সাথে বিজনেসটা শুরু করতে পারেন। এরকম কোনো ব্যাপার নেই যে অনেকে ভাবে যে অনেক টাকা লাগবে নাহলে বিজনেস শুরু করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই।
কোয়ান্টিটি কি আছে?
হ্যাঁ,
কোয়ান্টিটি কি আছে? কত এমএল আছে?
এটা আমাদের 500 ml, 500 ml।
আচ্ছা, আর ওই একটাই সাইজ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত এই
আচ্ছা, মার্কেটে কত দামে বিক্রি হচ্ছে?
মার্কেটে কত দামে বিক্রি হচ্ছে
বিক্রি করছেন?
মানে করছেন, মানে যদি পাবলিক কিনতে চায় তাহলে কি রেঞ্জে
করছেন
পাবলিক প্রাইস কি আছে?
কিনবে?
পাবলিক পাবলিক
মানে কি আছে কার্য প্রক্রিয়া, বা আমরা কিভাবে কি প্রসিডিওর মাধ্যমে আপনারা করছেন, মানে ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছেন?
ডিস্ট্রিবিউটারশিপ দেখুন, অনেকে বিজনেস শুরু করার আগে তো প্রথমেই বললাম যে ইনভেস্টমেন্টের জন্য, পুঁজির জন্য অনেকে আটকে যায় যে আমার কাছে নেই, আমি কীভাবে শুরু করব।
হ্যাঁ।
কিন্তু এই ক্ষেত্রে সেটা নয়, আপনি নমিনাল 5 থেকে 10,000 টাকা ইনভেস্ট করেও আমাদের সাথে বিজনেসটা করতে পারেন। আর আমাদের সাথে বিজনেস করলে কি আপনি মেন এমআরপি, যে এমআরপি প্রাইসে থাকবে সেখান থেকে প্রায় 40 to 50% discount আপনারা পাবেন।
আচ্ছা।
যারা যারা আমাদের সাথে যুক্ত হবেন, ব্যবসা শুরু করবেন, তারা এই ফেসিলিটিটা আমার থেকে পাবেন। আর প্রোডাক্ট প্রচারের জন্য যেমন পোস্টার আছে, ড্যাংলার আছে, এইগুলো।
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে, ধরুন তাকে কি 5,000 টাকার মধ্যেই যে 50% অফে যে মাল, যেটা কথা মাল হবে সেটাই দেবেন নাকি সেটাই জানার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা, হ্যাঁ 5,000 টাকা ইনভেস্ট করলো, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সে হয়তো 5,000 টাকা ইনভেস্ট করলো, তো 5,000 টাকা ইনভেস্টের মধ্যে তার যে যতগুলো প্রোডাক্ট হবে সেরকমভাবেই আমরা স্টার্ট করবো, তারপর তো আস্তে আস্তে বাড়বে, এটা থাকবে।
ধরুন আপনি 50% অফে তাকে ডিস্ট্রিবিউটার দিচ্ছেন, 5,000 টাকার মধ্যেই যে 50% অফ আছে সেই মধ্যেই তাকে দেবেন? ও হবে আর কি। ওকে ওকে, বাড়বে, ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, রুরাল বেল্টে থাকি,
পরিচিত হতে হতে হতে।
হুম।
আমার এখানে চলবে কিনা, আমি এখানে ডিস্ট্রিবিউটারশিপ পাবো কিনা, আমি তো শহর এরিয়ায় থাকি না, এরকম অনেকে মনে করে। কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়, গ্রাম হোক শহর হোক, যে কোনো জায়গায় থেকেই আপনারা এসে আমার সাথে বিজনেসটা যুক্ত হতে পারেন। ওরকম কোনো ব্যাপার নেই যে গ্রাম বলে হবে না, শহর বলে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এখন সবাই একটা নতুন একটা আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছি যে এখন সবাই ছাড়া গিফট, যেহেতু প্রোডাক্টটা নতুন, ধরুন নয় প্রোডাক্টটা নতুন, তা আপনারা যদি এরকম কিছু নিয়ম চালু করেন যে প্রোডাক্টের সঙ্গে ডিস্ট্রিবিউটারদের একটা গিফট থাকলো বা রিটেলারদের একটা গিফট থাকলো,
ওই যে ডিস্ট্রিবিউটারশিপের ওই গিফটটা হচ্ছে ওটাই ছাড়টা, যেটা আপনি অন্য কোনো কোম্পানির সাথে এই ছাড়টা পাবেন না, অন্য কোনো কোম্পানি দেবে না এতটা ছাড়।
ছাড়টা না, এখন প্রত্যেক মানুষ গিফটের আশা করে, সেটাই আর কি বলতে
হ্যাঁ, গিফট এখন মানুষ নয় গিফট দেখবে, নাহলে আমি যে নিচ্ছি তার অন্যান্য থেকে হ্যাঁ,
কোয়ান্টিটি দেখবে,
কোয়ান্টিটি
রাইট।
সবার আগে তো প্রাইসটাও দেখে যে কত
কতটা ভালো।
প্রাইস দেখে।
কমে আমি পাচ্ছি।
আচ্ছা, এই ডিস্ট্রিবিউটারশিপটা নিতে
Baranagar BT road Topen road, ওখানে এসে আপনাদের ডিসপ্লেতে তো নাম্বার ফোন নাম্বার দেওয়াই থাকবে।
হুম হুম
বরানগর বিটি রোড টপেন রোডের থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। আপনি না হলে ওখানে বরানগর বিটি রোডে টপেন রোডে নেবে আমাকে ফোন করবেন এই নাম্বারে, আমরা গিয়ে আপনাকে ওখান থেকে পিক আপ করে নেবো, কোনো অসুবিধা হবে না।
ব্রাইট মার্কেটিং নেটওয়ার্ক আপনার কোম্পানির নাম।
হ্যাঁ
কোম্পানির নামটা আর ফোন নাম্বারটাও দিয়ে দিই যোগাযোগ করার জন্য।
ওই তো ওখানে লেখা, ওই তো লেখা আছে ব্রাইট, ওটা দেখেই আমি বললাম ব্রাইট মার্কেটিং নেটওয়ার্ক।
সব ওখানে দিয়ে দেবো, সব ওটা ওটা ওপর। আচ্ছা দাদা, আপনাদের যে প্রোডাক্টটা আছে আর বাইরের প্রোডাক্টের সঙ্গে কী তফাৎ আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা, তফাৎটা যেটা রয়েছে সেটা আপনাকে আমি এখানেই লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ।
দেখুন, প্রথমে নিলাম একটা ব্র্যান্ডেড কোম্পানি, বাইরের যে কোনো একটা ব্র্যান্ডেড কোম্পানি।
হুম হুম
এটা আমি এখানে আপনাকে ঢেলে দেখাচ্ছি। দেখুন, প্রথম স্টার্টিংটাতেই যখনই আমরা এটাকে দিচ্ছি, এই দেখুন যেই পরিমাণ এটা বেরোচ্ছে আর কতটা থিকনেসটাও অতটা নেই, এটা পাতলা টাইপের, যেটা আমি আপনাকে দেখালাম। দেখুন, প্রথমবারই যখন আমরা ডাকছি, দেখুন একসাথে থোক হয়ে কতটা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এটাতে এই ক্ষেত্রে কি হয়, আপনার জিনিসটাও অপচয় হয়, যতটা আপনার প্রয়োজন নেই তার থেকেও বেশি এটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর আমাদের এই ব্রাইটো ক্লিনের এই তফাৎটা রয়েছে। আর আরেকটা জিনিস দেখুন, এই যে আমি ঢাললাম এটা এখানে, আপনারা কোনো লেমনের গন্ধ বা কিছু পাচ্ছেন?
না
না,
আশা করছি পাচ্ছেন না।
না না না।
এবার আমাদেরটা আমি দেখাচ্ছি ব্রাইটো ক্লিন। এই দেখুন, এখানে হচ্ছে ব্যাপারটা, প্রথমে এইটা যেমন দেখালাম, যখন ঢালছিলেন থোক হয়ে কতটা একসাথে প্রথমবারই কতটা বেরিয়ে যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ,
কিন্তু আমাদের যে জিনিসটা রয়েছে, এই দেখুন, আপনার যতটুকু প্রয়োজন পড়বে ততটুকু আপনি সেইভাবে এটাকে দিতে পারবেন, যতটুকু প্রয়োজন।
জিনিসটা অনেকটা গাঢ় আছে, অনেকটাই অনেকটাই গাঢ় রয়েছে দেখতে।
আর জিনিসটাও অনেকটাই গাঢ় রয়েছে, সেটা আপনি নিজেই বুঝতে পারছেন।
হ্যাঁ, একদমই।
ঢালার পর এবার আপনি এটা দেখুন, এবার এইটা থেকে আপনি একটু কাছে দেখুন, এখান থেকে কোনো লেমনের ফ্লেভার পাচ্ছেন কিনা।
হ্যাঁ, একদমই। লেমনের একটা সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
এইটাই হচ্ছে হ্যাঁ, এইটাই হচ্ছে মেন দুটো তফাৎ। এক হচ্ছে সাশ্রয়ও হবে আপনার অনেকটা, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই ইউজ করতে পারবেন।
হুম।
আর আমাদের আর এছাড়া শুধু বাইরের প্রোডাক্ট কি শুধু আপনার পরিষ্কারটুকুই হবে, এর বেশি আর কিছু হবে না। আর আমাদের প্রোডাক্টটা কি আপনি নিজস্ব যতটুকু আপনার প্রয়োজন আছে আপনি ততটুকু ইউজ করতে পারবেন, প্লাস টয়লেট তো আপনার
আচ্ছা। হুম।
টয়লেটে একটা
পরিষ্কার হবেই, তার সঙ্গে একটা সুগন্ধ লেমনে আপনি পাবেন আপনার বাথরুমের মধ্যে, যেটা অন্য কোনো প্রোডাক্টে আপনি পাবেন না।
স্মেল।
আচ্ছা আচ্ছা।
আপনার সাশ্রয়ও হবে, পরিষ্কারও হবে, প্লাস আপনার টয়লেটটা সুগন্ধিতও হবে। Sorry, একটা জিনিসেই আপনি তিনটে কাজ হয়ে যাবে।
Thank you,
যেখানে বাইরের প্রোডাক্টে কি শুধু একটাই হচ্ছে, সেটা হচ্ছে শুধু টয়লেটটা পরিষ্কার হওয়া, এর থেকে বেশি আর কিছু নেই।
তিনটে গাছ। হ্যাঁ। আপনার নাম?
আমার নাম শাশ্বত ব্যানার্জি।
thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
ও, এগুলো নিচ্ছিস? হ্যাঁ, ব্যাগে ধরেছি। চলো, ঠিক আছে।